অভিনন্দন দর্শক বন্ধুরা, আমি Habibur Rahman আপনাদের সামনে নতুন এবং মজার একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমি আশা নয়, বিশ্বাস করি যে এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি মনোযোগের সাথে দেখবেন। কৃষি প্রধান দেশ আমাদের এই বাংলাদেশ, আর এই বাংলাদেশের লাখ লাখ মানুষ এই কৃষিকাজের উপরই নির্ভর করে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করে চলেছেন এবং তাদের জীবিকা নির্বাহের ব্যবস্থা গ্রহণ করে চলেছেন। তাই আমি আপনাদেরকে এই কৃষিকাজেরই একটি অংশ এখানে দেখিয়েছি। সাধারণভাবে দেখলে এই কাজটিকে দেখে অনেকটাই ভালো লাগছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কাজটি দেখতে যতটা ভালো লাগুক না কেন, এই কৃষিকাজ আসলে প্রাচীনতম একটি পেশা এবং কঠিন এবং কঠোর পরিশ্রমের এই কাজ কৃষিকাজ। তাই এই কাজটি করা সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে কৃষক ভাইরা মনের আনন্দে এই কাজগুলোকে সম্পূর্ণ করছেন। দেখে মনে হচ্ছে যেন তাদের কোনো রকম চিন্তা, টেনশন বা পরিশ্রম এখানে হয়নি। বাংলাদেশে প্রায় সব ধরনেরই খাদ্যদ্রব্যাদির আবাদ হয়ে থাকে, তার মধ্যে থেকে এই ধানের আবাদটি ব্যাপক। প্রায় সারা বাংলাদেশ জুড়েই এই ধানের চাষ করা হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অর্থাৎ আমি আপনাদেরকে এই ভিডিওতে দুইটি মূল বিষয় তুলে ধরেছি। এই দুইটি বিষয়ের মধ্যে একটি হলো মেশিনের সাহায্যে ধান মাড়াই এবং দ্বিতীয়টি হলো খড় পালা দেওয়া এবং এগুলোকে পরিজাত করা। তাই আপনারা দেখতে থাকুন যে আসলে কিভাবে এই কাজগুলো করতে হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ফাঁকে আমি আপনাদেরকে আরেকটি কথা জানাতে চাই যে আপনারা যেই কাজটি দেখছেন, আসলে এই কাজটি রাজশাহী বিভাগের নওগাঁ জেলা মান্দা থানা নবগ্রাম নামক গ্রামে অবস্থিত একটি গ্রামে হচ্ছে। এখানে আরেকটি বিষয় রয়ে যায়, সেই বিষয়টি হচ্ছে এখানে ধান মাড়াইয়ের পর খড় পালা দেওয়ার জন্য আলাদা করে লোকের প্রয়োজন পড়ে। কেননা ধান মাড়াইয়ের কাজটি যতটা কঠিন, তার চাইতেও আরও বিশাল কঠিন হলো এই খড় পালা দেওয়ার কাজটি। তাই সবার পক্ষে এই কাজটি করা সম্ভব হয় না। তাই প্রতি 10 জনে একজন এই লোক থাকে এবং এই লোককে আলাদা করে খুঁজে নিয়ে তার পারিশ্রমিক বাড়িয়ে দেওয়া হয় এবং শুধু এই খড়কে পালা দিয়ে পরিজাতকরণের কাজেই ব্যবহার করা হয়ে থাকে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে আমরা আরেকটি জিনিস লক্ষ্য করছি যে সাধারণত খড় পালা দিতে একজন লোকের প্রয়োজন পড়ে, কিন্তু এখানে দুইজন লোক মিলে খড় পালা দিচ্ছে। এর কারণ হলো খড়ের পরিমাণ এতটাই বেশি যে একজনের পক্ষে প্রায় অসম্ভব, তাই দুইজন মিলে শুধু পালা দেওয়ার কাজে নিয়োজিত আছেন। কথা আর না বাড়িয়ে সর্বশেষে আমি আপনাদেরকে কথাই বলতে চাই যে দর্শক বন্ধুরা, এখানে দুইটি মূলত বিষয় তুলে ধরা হয়েছে, একটি হচ্ছে ধান মাড়াই এবং অপরটি হচ্ছে খড় পালা দেওয়া। এই দুইটি বিষয়ের বিস্তারিত দিক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তাই যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন সর্বদা, এই আশা ব্যক্ত করে আমি Habibur Rahman আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।